হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি আমার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। আর হাতে তিরিশ মিনিট, মাত্র তিরিশ মিনিট সময় পেলেই কিভাবে আমি Bedroom Clean করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, রান্না বান্না, ছেলে সামলানো, সমস্ত কাজের ফাঁকে এটাও তো একটা কাজ, এটা না করলে হবে না। তো বেডরুমটা, নিজের বেডরুমটা অন্তত একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। তো আমি সেই জন্য হাতে মাত্র তিরিশ মিনিট সময় নিয়ে আমি বেডরুম, দুটো ঘরের বেডরুমই আমি ক্লিন করব। তো কিভাবে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো, প্রথমে আমি তোমরা দেখলেই মানে জানলার কাছে অনেক কিছু ব্যানার ট্যানার টাঙানো ছিল। তো প্রথমে বলি সেই ব্যানারটা টাঙানোর কারণ আগেও বলেছি। তো বৃষ্টি হচ্ছিল দুদিন, তো সেই জন্য বৃষ্টির জন্য আর কি আমাদের ঘরের আশেপাশে তো কোনো বাড়ি নেই, তো বিশাল বৃষ্টির মানে ছাট ছিটগুলো যেগুলো হয় সেগুলো হয় আসে, তো জলগুলো ঢুকে পড়ে। ওই জন্য ব্যানারগুলো দেওয়া, সামনেই খাটটা আছে যেহেতু সেই জন্য, আর খাট না দেওয়া থাকলেও মানে প্রচণ্ড পরিমাণে জল ঢোকে, সেই জন্য আর কি ব্যানারগুলো দেওয়া থাকলে আর কি ছিটটা ঢুকবে না, নিচে দিয়ে গড়িয়ে চলে যাবে। আর মেঝের কাছে তো ড্রেন থাকেই, সেই ড্রেন দিয়ে গড়িয়ে চলে যায়, ওই জন্যই ব্যানারগুলো দেওয়া। তো বৃষ্টি হয়েছিল বলে ব্যানারগুলো দেওয়া ছিল, ওইগুলোই ওই জন্য খুলে দিলাম। খুলে দিলাম, একটু রোদ উঠেছে বলে ঘরটা একটু আলোটা থাকবে, সবসময় তো অন্ধকার তো ভালো লাগে না। আর তারপরে দেখো আমি প্রথমে বিছানার বেড কভারটা চেঞ্জ করতে হবে। তো আমি বেড কভারটা রিসেন্টলি পেতেছি বলে আর চেঞ্জ করলাম না, ওর ওপরই আমি বেড কভার পেতে দিলাম। আর কি বলতো, কেউ লোকজন কিছু এলে না, আমি যখন নতুন বেড কভার পাতি তো তার আগে পুরোনো বেড কভারটা আমি পেতে রাখি, তার ওপরে আমি কিন্তু নতুন বেড কভার পাতি। আর আমার তোষকের ওয়ারটা যেহেতু মানে কেস কাঁচা ছিল, সেই জন্য তোষকের ওয়ারটা পরানো ছিল না, ওই জন্য পুরোনো বেড কভারটা পরিয়ে তার ওপরে আবার নতুন বেড কভারটা পরিয়ে নিলাম। তারপর দেখো মোটামুটি অল্প সময়ের মধ্যেই আমি বেডটাকে ক্লিন করে নিলাম, বালিশের কভার, বেড কভার সব কিছু সমস্ত কিছু পরেই টরিয়ে। তারপর আমার কাপড় টাপড় ছিল সেগুলো আমি একটু ভালো করে ভাঁজ করে আলনায় রেখে দিচ্ছি, আর আলনাটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে দেখো একে একে টিভি রাখি, শোকেস, সেইগুলো আমি আস হালকা করে রুমালে করে ক্লিন করে নিচ্ছি। আর আমি তো ক্লিন করেই থাকি মাঝে মাঝে, সেই জন্য অত সেইভাবে ধুলো টুলো পড়ে না, সোনামা যা একটু নোংরা করে, তাছাড়া সেইভাবে আর ক্লিন করতে হয় না, ডিপ ক্লিন করতে হয় না। সেই জন্যই আমি হালকা করে রুমালে করে সমস্ত কিছু টিভি, শোকেস সমস্ত কিছু আমি হালকা করে মুছে নিচ্ছি।
আর তারপরে কি বলতো, সোনামার জন্য আমি নিচের র্যাকটায় আমি কিছু রাখতে পারি না ড্রেসিং টেবিলের, তো সোনামার বাবা ওই জন্যই দিয়ে যাচ্ছিলো, নেল পালিশগুলো নিয়ে নিয়ে রেখেছে বাইরে, তো সেগুলোই আমি পরিষ্কার করছিলাম দেখে সোনামার বাবা যেহেতু আজকে বাড়িতে ছিল সেই জন্য সোনামার বাবা আমাকে একটা একটা করে দিয়ে যাচ্ছিলো যে রাখো, বাইরে পড়েছিল বলে, সেই জন্য আমি এগুলো একটু মুছে রেখে দিলাম। তারপর খাটটাও একটু হালকা করে মুছে নিলাম পরিষ্কার রাখার জন্য। তারপর যেহেতু ঝাঁট ফাট দেওয়া হয় সেই জন্য আলমারিটাও একটু হালকা করে মুছে নিচ্ছি। ফুলদানিটা ছিল, এদিকে সেলাই মেশিনটাও ছিল। সেলাই মেশিনটা আমি এই ঘরেই এখন রেখেছি আপাতত, সেলাই করছি বলে। ওই যেখানটা সেলাই করতাম সেখানটা না একটু গরম, তো ফ্যান নেই, সেই জন্য সেলাই করতে পারছি না বলে সেলাই মেশিনটা আমি এখন এই ঘরেই রেখেছি, ফ্যানের নিচে বসে সেলাই করতে পারবো বলে। আর দেখো সেলাই মেশিনটাও আমি হালকা করে একটু মুছে নিচ্ছি, যেহেতু Bedroom টা Clean করব বলেছি, তো সেহেতু Bedroom এর সমস্ত জিনিসই আমাকে ক্লিন করতে হবে। সত্যি অল্প হাতে একটু সময় রাখলেই কিন্তু সব কিছু কাজ করা যায়, করব মনে করলে সমস্ত কাজই করা যায়, রান্না সমস্ত কিছু সামলেও কিন্তু কাজটা করা যায়। তো আমাকে একা হাতে করতে হয়, সেই জন্য আমি একটু করে নিলাম সমস্ত কিছু। দেখো আমার মোটামুটি এই ঘরটা আমার ক্লিন হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। তারপর চলে এলাম এই রুমটায়। এই রুমটাও তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ক্লিন করছি। তো এই রুমটা একটু যেহেতু ঠান্ডা হয় না, সেই জন্য এই রুমটাই আমরা এখন ব্যবহার করছি। ওই রুমটা একটু কম ব্যবহার করছি, কারণ ওই রুমটা একটু গরম হয়। আর বললাম বৃষ্টি পড়ে ঝাড় দেয়, সেই জন্য আমাদেরকে ব্যানারগুলো টাঙিয়ে রাখতে হয়, নাহলে বৃষ্টির জল ঢুকে যায়। যেহেতু কালকে বৃষ্টি হয়েছে সেহেতু ব্যানারগুলো আমাদের টাঙানো ছিল, তো সেগুলো একটু সরিয়ে জানলা টানলা খুলে দিচ্ছিলাম। যেহেতু এখন একটু হালকা রোদ উঠেছে সেই জন্য একটু খুলে রাখছি, নাহলে কি বলো তো সবসময় বন্ধ থাকলে অন্ধকার ঘর আমার অন্তত ভালো লাগে না। আর কি কাঠের জানলা তো একটু জল পাচ্ছে, একটু চাপ ধরে যাচ্ছে, ওই জন্য একটু খুলতেও অসুবিধা হচ্ছে। তো আগে আমি বিছানা থেকে সমস্ত কিছু নিচে নামিয়ে রেখে দিচ্ছি, তারপর আমি বেডটাকে ক্লিন করে নিচ্ছি। আর বললাম এই ঘরে বিছানার কভারটাও তো পাতা ছিল, তো সেই জন্য আমি আপাতত ওটা পেতেই ওর ওপরে ঝেড়েই আবার আমি অন্য একটা বেড কভার, নতুন বেড কভার আমি পরাবো। আর আমি না আগে বিছানার চাদর পাততে পারতাম না, মানে কোন দিকটা লম্বায় পাতে কোন দিকটা আড়ে পাতে ঠিক হতো না। লম্বায় পাতলে আড়ে ছোটো হয়ে যেত, আড়ে পাতলে লম্বায় ছোটো হয়ে যেত। এখন বিছানার চাদর আমাকে কাউকে পাততে দিলেই আমার ভালো লাগে না, আমার আমি নিজে যতক্ষণ না পাতবো, মানে একটু টান টান করে বিছানার চাদর না পারলে না সত্যিই মানে পোষায় না। আর কি বলো তো, আমার ঘরের কাজ যদি আমি কাউকে করতে দিই না, এমনকি সবজি কাটা শুদ্ধ যদি আমি কাউকে দিই আমার তাতেও পছন্দ হয় না, মনে হয় যেন আমি করব আমি করব। সোনামার বাবা মাঝে মাঝে কাজ করে দেয় আমার, তো তাতেও একটু খুঁত থেকে যায়, মানে সত্যি আমি খুব খুঁতখুঁতে, সেই জন্য আমার কাউকে দিয়ে কাজ পছন্দ হয় না। আর এখন তখন বেড কভার পাততে পারতাম না, আর এখন এত সুন্দর বেড কভার পাতি, দেখো তোমরাও বুঝতে পারবে। আর ওই ঘরের বেডটা কভারটা আমি মানে তলাটা গুঁজে দিয়েছিলাম, এটা আমি গুঁজলাম না, এটা আমি ফাঁকাই রাখলাম, ছেড়েই রাখলাম আর কি। আর দেখো আমি বেডটা কভার পরিয়ে নিয়ে আমি ক্লিন করে নিলাম। আর তোমাদের কেমন লাগলো জানাবে অবশ্যই। তারপর আমি ঘরের বাকি সব কিছু একটু ক্লিন করে নেব। আগের দিনই আমি মানে মিটকেসের মাথাটা, আনলাটা সমস্ত কিছুই পরিষ্কার করেছিলাম মানে মোটামুটি। আর আজকে আমি একটু ভালো করে হালকা করে ওপর ওপরে ধুলোগুলো আর কি পড়ে থাকলে সেগুলো মুছে দিচ্ছি। আর হারমোনিয়ামটা জানো সোনামার বাবা, সোনামার যখন দু মাস বয়স ছিল তখন থেকেই সোনামার বাবা হারমোনিয়ামটা কিনে রেখেছে সোনামাকে গান শেখাবে বলে। এখন কি হবে সেটা জানি না, যে ও গান না নাচ কি কোন দিকে যাবে ওর ন্যাকটা, তো কিনে রেখেছে। ওর ইচ্ছা সোনামাকে গান শেখানোর, কারণ সোনামার মা, সোনামার মা বলছি, সোনামার বাবার মা আর কি, সোনামার ঠাম্মা গান করতো, গান শিখতো, গান ভালোবাসতো। সেই জন্য সোনামার বাবা তো কোনোদিন সোনামার মাকে দেখেনি, মানে দেখেনি বলতে সোনামার বাবার যখন দশ মাস বয়স তখন মারা গেছে, মা কী জিনিস সেটা জানে না। তো যাই হোক, সেই জন্য ওরও ইচ্ছা সোনামাকে গান শেখানোর। আর দেখো এই ঘরের রুমটাও আমার ক্লিন হয়ে গেল।
আমি ক্লিন করে নিয়েছি পুরোভাবেই। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। তো আজকের মতো দেখো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।